কি রে খুড়ো, মা বাল তো পেয়ে গেল, একটা বিয়ে তা পর। হ্যাঁ সুমন্দি, তুই একটা মেয়ে দেখে দে দেখি। খুড়ো তোর চিন্তা করতে হবে না, আমি তোর জন্য একটা ভালো মেয়ে দেখবো এখন।
কিছুক্ষণ পর।
ও দাদা, পাঁচুদার বাড়ি কোথায় জানো?
তাহলে কি আমার দেখাশোনা হলো? আমি তো পাচুদা।
এই, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম নেপু।
তুমি না এই গরিব?
কোন বোকাচোদা বলেছে আমি গরিব? আমার বাপের এত বড় সম্পত্তি, এক বাক্স গাদা, এক গোয়াল ঘর ছাগল, এক খড় মুরগি, কোন সুমন্দি বলে রে আমি গরিব?
স্যার, ওর খাতা থেকে নামটা কেটে দেন। কি নাম কি নাম কি নাম? পাঁচুদা।
ওদা, কিসের নাম কাটলে?
গরিবদের জন্য সরকার থেকে ঘর দিয়েছিল, তুমি তো বড় লোক, তোমার নামটা কেটে দিলাম। এই চলো।
ও দা, ও দা, আমি গরিব, আমি। বাবা, তুমি আবার মদ খাচ্ছ? মদ খেলে লিভার নষ্ট হয়ে যায়, কিডনি ড্যামেজ হয়ে যায়, মদ খেলে সংসারে অশান্তি হয়, তুমি সেই মদ খাচ্ছ?
ঠিক বলেছিস বাবা, তুই আমার চোখ খুলে দিয়েছিস, আর আমি কখনো মদ খাবো না। এই নে, তুই বাইরে ফেলে দিয়ে আয়। এই বাবু, ছিপিটা।
এই এই এই, আস্তে আস্তে, আমি আমার বাপের টাকায় মদ খাই, কারোর বাপের টাকায় মদ খাই না। কি তোকে জবাব দিতে হবে? কি আমার বউকে তোর কাছে পাঠাতে হবে? এত বড় সাহস!
এই দাও তো ফোনটা দেখি কে।
কেন?
হ্যালো, তোর সাহস কি করে হয় আমাকে তোর বাড়ি ডাকার? আর আমার বর কি করবে না করবে সেটা আমার পারমিশন নেবে, তোর নয়। আর এই ফোনে যেন আর একদম ফোন না করা হয়। রাখ ফোন। এই কে গো?
তোমার বাবা।
শালা দেখে চলতে পারিস না?
এই তুই আমার মারলি, তুই আমার দাদা চিনিস? দাঁড়া এক্ষুনি ডেকে আনছি, তুই এখানে দাঁড়া।
এই যা যা, ডেকে আন যা।
দাদা মারামারি হয়ে গেছে, তুই তাড়াতাড়ি চ।
কোন শালা রে? চল তো দেখি। এই কোন শালা আমার ভাইয়ের গায়ে হাত দিয়েছে রে? এই কে মেরেছে বল?
বাইগান।
এই, এটা বিয়ে না?
একশো টাকা ধান্দা নেই।
সত্যি মা, কি করবো না কে জানে।
এই আজকের মোড়ের বাড়ি থেকে টোটো চুরি করবি।
এই কে রে? ও বিড়াল।